এক লিটারে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাইবা কিন্তু, forty five to fifty mileage পাইবা এই আর ওয়ান ফাইভে, ঠিক আছে।
ফোর্টি ফাইভ থেকে fifty থাকবে,
বন্ধুরা, স্কুটির মধ্যে এক লিটারে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত আপনি মাইলেজ পাইবা।
নো ডাউট। তিনটা সার্ভিসিং করে আর একটু মাইলেজ বাড়বো, ফিফটি ফাইভ।
কিউট ছেলেটা, ঠিক আছে, মানে অ্যাকচুয়ালি দুজনও কিউট, কিন্তু এই ছেলেটা জিয়াবে, সে আজকে এই বাইকটা লইছে। গোডাউনে আইছি এবং গোডাউনে আপনার বাইকের স্টক দেখুন কতগুলা বাইক, এক মিনিটে ফাইন্যান্স হয়ে যাব।
দশ মিনিটে ফাইন্যান্স হয়ে যায়, ডেলিভারি হয়ে যায়।
ওকে,
এক বছরের ভিতরে বাইক যেখানেই নষ্ট হইব, আমার কোম্পানির খরচে গিয়ে এটা আনবো উইদাউট।
নষ্ট হইব। ওকে, তো লং ট্রিপে যদি কেউ যাইতে চাইন তারা লাগে হচ্ছে কি এই বাইকটা।
বা আপনি যদি
জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj Today. আর কিছুদিন পরেই রমজান মাস, এবং সেই রমজান মাস উপলক্ষে বাম্পার অফার লইয়া আইছে ইয়ামাহা টু হুইলার শোরুম। আজকে থেকে কমসে কম এক বছর আগে আমি বদরপুরের এই ইয়ামাহা শোরুমের আমি ভিডিও করছিলাম। ভিডিওটা সম্ভবত তখন পর্যন্ত এক লাখ বিশ বা এক লাখ এক লাখ ত্রিশ হাজার পর্যন্ত ভিউ হয়েছে। ওকে, তো আজকে এখানে আইছি যে এই জিনিসটা জানতে যে রমজান উপলক্ষে তাদের এখানে কিতা কিতা অফার আছে, কিতা কিতা মডেলের বাইক এবং স্কুটি আছে। কারণ আমি চাই আমার যারা ভিউয়ার যারা আছেন আপনারা আপডেটেড থাকতা, ঠিক আছে। তো চলোই আমরা ভিডিওটা শুরু করতাম এবং রমজান উপলক্ষে অনেকগুলো অফার আছে, বহুত ক্যাশ ডিসকাউন্টেরও বহুতগুলোই আছে। তো আপনারা ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখবা এবং সবার কাছে রিকোয়েস্ট ভিডিওটা দেখার লগে লগেই ভিডিওটা শেয়ার করবা। বন্ধুরা, আমরা আছি গিয়া ইয়ামাহা রেসিং, ইয়ামাহার শোরুম, যেটা হচ্ছে কি আর এস মোটরসের, এই যে এদিকেও দেখতে পারবা। তো আমরা ভিতরে যাওয়ার আগে আমরা লোকেশনটা দেখাই দিই। আমরা আছি কি এসটি রোড বদরপুর, ঠিক আছে। এই যে দেখুন বদরপুর এসটি রোড এবং বেস্ট লোকেশন is এই যে Tagore school of studies, Tagore school of স্টাডিজের ঠিক উল্টা দিকে হচ্ছে গিয়া আপনার ইয়ামাহা শোরুম। তো চলুন আমরা এদিকে ভিতর দিকে যাই। ওকে, তো এই যে এই যে বাইকটা দেখলাম আপনার ভিডিওতে দেখতে পারছো, এটা একটু কিছু সময়ের মধ্যেই এটা ডেলিভারি হইব। ওকে, তাছাড়াও আমরা এদিকে যখনই আপনারা ঢুকবো তো এইভাবে দেখতে পারবা বাইকের collection, racing bike, sports bike, আপনার যার যেরকম লাগে, হেভি হেভি ওয়েট বাইক লাগে অথবা লাইট ওয়েট বাইক লাগে অথবা স্কুটি লাগে যেগুলো মাইলেজ বেশি, সবগুলা কিন্তু তারা এখানে আছে। এই যে দেখতে পারবা একটা থেকে একটা, এবং লুকস যদি কইন না নি, এগুলো হচ্ছে অদ্বিতীয়, দেখতে পারবা মেটেল ম্যাট ফিনিশ কালার, এইসব বিভিন্ন ধরনের আছে। তো ঠিক আছে, চলুন একে একে আমরা বাইকের বিস্তারিত আমরা জানি। তো আমার লগে আছে কি এখানে শোরুমের ম্যানেজার সুবল। সুবল বালা আছো নি?
হ্যাঁ বলে নমস্কার সুজন, ভালো আছো?
ওই বালা আছি, বালা আছি। লাস্ট যে ভিডিও করছিলাম কত কয় লাখে দেখছে?
প্রায় দেড় লাখ পৌনে দুই লাখের মতো ভিউজ হয়েছে, ভালো একটা রেসপন্স পাইছি, যার কারণে তোমার আবার আমরা কইলাম যে আপনার ভিউজরা আবার আমরা নতুন নতুন অফার্স আছে এবং মডেলও কিছু চেঞ্জ হয়েছে, এগুলা দেখানির লাগে আর কি।
দেখছে না নি? ওকে, রেসপন্স ওকে ওকে ঠিক আছে। তো কোনটা থেকে শুরু করবো?
এটা থেকে শুরু করি লাই।
আর ওয়ান ফাইভ থেকে শুরু করবো না নি?
হ্যাঁ, এটা হলো R one five V four racing blue edition.
B four
এটার সিসি তো ওয়ান ফিফটি ফাইভ, বিএইচপি হলো এইটিন পয়েন্ট ফোর। এটার মাইলেজও ভালো আছে, টপ স্পিড আপনার স্পিডও ভালো আছে। মাইলেজ স্টার্টিংও থাকবো ধরুন ফোর্টি ফাইভ ফিফটি ওরকম।
মানে কোম্পানি যেটা কইছে ফিফটি।
না না, এটা আমরা কইলাম, কোম্পানি তো ফিফটি ফাইভ সিক্সটি পর্যন্ত,
ওকে, তো এক লিটারে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাইবা কিন্তু, forty five to fifty mileage পাইবা এই আর ওয়ান ফাইভে, ঠিক আছে।
ফোর্টি ফাইভ থেকে ফিফটি থাকবে,
জাস্ট এটার কালার দেখুন এবং লুকস দেখুন। নেক্সট আমরা আরেকটা যাই গিয়া, লাল কালারের সেম সব কিছু।
লাল কালার সব। এটার যে মানে এটার মধ্যে খালি কুইক শিফটার আছে, এটার মধ্যে কুইক শিফটারটা নাই। এটা কুইক শিফটার, এটা হলো গিয়ার, আরপিএম গিয়ার যেটা শিফট করে, গিয়ার যেটা শিফট করে এটার লেগে এটার কাজ আর কি।
কিতা কিতা নাই মানে কোন জিনিস এটা?
যখন হ্যাঁ যখন গিয়ার শিফট করবো তখন ক্লাচ ছাড়া গিয়ার শিফটার শিফট করা যায় আর কি।
কুইক কুইক শিফট না নি? আচ্ছা ওকে,
ওইটা ওইটার মধ্যে আছে, এটার মধ্যে নাই।
নাই না নি? তো বন্ধুরা দেখুন জাস্ট লুকস দেখুন, মানে এই বাইকটা যখন আপনি লইয়া রাস্তা যাইবা না, জাস্ট আপনি ইমাজিন করেন কিতা লাগবে।
এটা রেড কালার
উপর হচ্ছে কি লাল কালার, তো যার যেরকম কালার লাগবে। এই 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 দুইটাই ভেরিয়েন্ট আছে লাল।
না, এটার মধ্যে আরো ভেরিয়েন্ট আছে। এটার বি ফোর এর মধ্যে আরেকটা কালার হয় হলো ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার আছে, আর নতুন আরেকটা কালার আছে ব্ল্যাক এবং পিঙ্কের মধ্যে একটা কালার আছে, বহুত সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে আরেকটা ভার্সন আছে B four M, just delivery দিছি আমরা, সিলভার কালার।
ওই যে একটু আগে যে ডেলিভারি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা আরেকটা আছে।
ওকে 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 ঠিক আছে। আর যদি প্রাইস দিকে এটা কত পড়বো অন রোড?
এটা টু লাখ টোয়েন্টি ওয়ান এরকম অন রোড প্রাইস থাকবে।
আর লালটা?
এটা টু লাখ সিক্সটিন থাউজেন্ড বা সেভেন্টিন থাউজেন্ড ওরকম, সিক্সটিন থাউজেন্ড ওরকম।
ওকে, তো যদি এই লালটাকে নিতে চাই তো ডাউন পেমেন্ট কত পড়বো?
যদি তার সিবিল ভালো থাকে, CIBIL score seven fifty plus থাকে, তখন মোটামুটি অ্যাপ্রক্স ফিফটি ফাইভ থেকে সিক্সটির মধ্যে হয়ে যাবে।
সিক্সটি না নি?
খুব ইজি ডকুমেন্ট, ডকুমেন্টস বেশি লাগবে না, শুধু প্যান, আধার আর ব্যাংকের পাসবুক, এগুলো আধা ঘন্টার মধ্যে স্পট ফাইন্যান্স হয়ে যাবে।
লইয়া আইলে হয়ে যাব না নি? তো পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে এই বাইকটাও নিতে পারবা। এখানে আমরা আরেকটা দেখলাম R one five S B three.
এটা হলো B B three version three.
Okay,
আগে এটা টুইন সিট আসলো, মানে ডাবল সিট আসলো, এখন এটা সিঙ্গেল সিট করে দিছে আর কি।
হুম, ও মানে সিটটা পার্ট করা আছে, ওখানে পার্ট করা নাই না নি?
না না, এটাও টুইন চ্যানেল এবিএস থাকবো, ডাবল এবিএস থাকবো, ট্র্যাকশন কন্ট্রোল থাকবো, আপনার মিটারের মধ্যে কল আইলে এগুলো শো করবো আর কি।
ওকে, এবং শো করবো না নি?
আগে এটার মধ্যে ব্লুটুথ কানেক্টিভিটি আছে, যার কারণে যদি আমি মনে করুন ওই যে কলের অপশন আইব আর কি, মিটারে যদি কোনো সময় আপনার ফোনও কল আয় বা কোনো ধরনের নোটিফিকেশন হয় তো ডিসপ্লের মধ্যে এটা শো করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লের মধ্যে দেখাইবো না নি? ওকে,
গিয়ার কত নম্বর গিয়ারও আছে এটাও দেখাইবো, এক নম্বর হোক দুই নম্বর হোক।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বো?
এটা one ninety seven on one one এটা ফোর্টি ফাইভ ফিফটি যদি সিবিল সিবিল ভালো থাকে।
one ninety seven না নি? এবং কত ডাউন পেমেন্ট দিলে নিতে পারবো? ফর্টি ফাইভ ফিফটি দিলেও এটা নিতে পারবা, ঠিক আছে। এখানে আমরা একটা দেখলাম বাইক, জাস্ট এটার ওই লাইটটা দেখুন, এটা বেতালা সুন্দর লাইট।
এটা এমটি ফিফটিন,
এটা হচ্ছে কি একটা কিতা লাইট এটা প্রজেক্টার ল্যাম্প না নি?
এটা দিয়া এটা হলো প্রজেক্টর বাল্ব। হ্যাঁ,
ওকে, জাস্ট এটা লুকস দেখুন, বেতালা সুন্দর লুকস, একটু এলিয়ান এলিয়ান টাইপের লাগে, ঠিক আছে। এটার ফিচার্স কিতা কিতা?
এটার মধ্যে সেম, এটার যে ফিচার এটারও সেম ফিচার্স আছে, সেম ফিচার্স।
সেম ফিচার্স না নি?
এটার মধ্যে আপনার তেলের মাইলেজ ফোর্টি ফাইভ ফিফটি ওরকম স্টার্টিং থাকবো, টুইন এবিএস থাকবো।
জাস্ট বন্ধুরা এটার লুকস দেখুন, বেতালা সুন্দর লুকস। আচ্ছা,
এটা নর্মালি আর কি কাস্টমারের কাছে বহুত ডিমান্ড থাকে, বুঝছি না? এটা এটা মানে ইয়ং জেনারেশনের যে কাস্টমার যেটা থাকে আর কি, তারা এটার চাহিদা খুব বেশি কাস্টমার, খুব বেশি।
কিতা লাগে খুব বেশি না নি? এবং এটা পুরো দেখতে কিন্তু দেখুন বন্ধুরা স্পোর্টস বাইকের মতো, পুরা স্পোর্টস বাইক, পুরা পুরা স্পোর্টস বাইকের মতো, বেতালা সুন্দর লুক।
নেকেড স্পোর্টস বাইক আছে
আচ্ছা, এটাও দেখে লইতে চাই কত ডাউন পেমেন্ট লাগবে?
এটা ফোর্টি ফাইভ ফিফটি। এটার ওয়েটিং কোনো সময় আর কি ওয়েটিং পিরিয়ড থাকে, যদি আপনারা লাগে কালার ভেরিয়েন্টটা কালার ভেরিয়েন্ট আমরা দিয়া দিব, তবে আমরা একটু টাইম দিতে লাগবো, সপ্তাহ দিন পনেরো দিনের মধ্যে যে কালার লাগে আপনারা পাই দিবা, যোগাযোগ করবো আমরা।
ঠিক আছে, এটা এটা কত পড়বো on road price?
এটা টু লাখ ফোর ফাইভ থাউজেন্ডের মতো, হ্যাঁ two lakh two lakh four thousand five hundred এরকম থাকবে।
Two lakh four five. ইয়া মালি, তো এটা মানে বেতালা, তো বেতালা হেভিলি লোডেড বাইক, খুবই সুন্দর বাইক এটা, ঠিক আছে।
এটার মধ্যে আরেকটা সেম আছে এমটি জিরো থ্রি, এটা হইলো গিয়ে তিনশো সিসির বাইক।
আচ্ছা হ্যাঁ,
এটাও যদি কেউ লাগে আমরা, বা R one five R one R one একটা আছে নতুন আর কি, এটাও তিনশো সিসির, যদি লাগে তে আমরা কন্ট্যাক্ট করতে পারবেন।
মানে আনাইয়া দেওয়া চাইব না নি?
হ্যাঁ, বুকিং করলে পরে আমরা দিয়া দিতে পারবো। এটার প্রাইস একটু বেশি হয় আর কি, ফাইভ লাখসের উপরে থাকে।
পাঁচ লাখের উপরে।
হ্যাঁ হ্যাঁ তিনশো পুরো স্পোর্টস বাইকই আর কি। যদি কেউ লাগে তো কন্ট্যাক্ট করবা, আমরা দিয়া দিব।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, এখন মানে তুমি যে প্রাইসগুলো কইরা, তো এটার মধ্যে কিতা রমজান উপলক্ষে কিতা কিতা অফার আছে লগে?
যদি আপনারা এই থার্টি মার্চের ভিতরে যদি ইয়া কেউ পারচেজ করে, তখন আমরা ক্যাশ ডিসকাউন্ট যেটা প্রসেসিং থাকবো, এটা সব গাড়ির থেকে ফ্ল্যাট এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবো, লগে দুইটা হেলমেট থাকবো। আর বাইক যদি নেন তো বাইকের অ্যাসেসরিজ যেটা আছে, লেগ গার্ড এবং নাম্বার প্লেটের ফ্রেমগুলো ফ্রি দিয়া দিব, ঠিক আছে? স্কুটি পারচেজ করলে স্কুটির যেটা অ্যাসেসরিজ আছে, লেডিস ফুট টেস্ট আর নাম্বার প্লেটের ফ্রেমগুলো ফ্রি থাকবো।
ফ্রি থাকবো না নি? তো
আর তোমার যদি ভিডিও রেফারেন্স কেউ দিয়া তখন আমরা ফুল ট্যাঙ্কি তেল দিয়া দিলে।
হ্যাঁ, ফুল ট্যাঙ্কি তেল বাইক স্কুটি দুটার মধ্যে।
হ্যাঁ, ফুল ট্যাঙ্কি, হ্যাঁ।
তো অনেকগুলো অফার আছে। নেক্সট আমরা দেখলাই এফ জেড এক্স। ওকে,
এটা কিন্তু থার্টি মার্চের ভিতরে পর্যন্ত থাকবো।
ত্রিশ মার্চ, ত্রিশ মার্চের ভিতরে।
হ্যাঁ, এরপরে যদি কেউ আয় এক তারিখ যদি এই যে এপ্রিলের, তখন কিন্তু এটা ভিডিও রেফারেন্স দিলে তখন হতো ডিসকাউন্ট দিয়া দিমু, তবে একটু কম থাকবে।
ওকে, তখন আর হইতো না, সব অফার আর কি পাইতো না তখন। আচ্ছা ঠিক আছে, নেক্সট আমরা দেখলে এফ জেড এক্স।
এটা আগেও তুমি তোমার ভিউয়ার্সরা দেখাইছিলে, আর এটার ভালো একটা আমরা ইয়ে পাইছি আর কি, ভিডিওর ইয়ে পাইছি তখন।
ওকে, হুম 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 হুম
এটা আর কি তখন কোম্পানি একটু আপগ্রেড করছে আর কি। এটার মধ্যে আগে ট্র্যাকশন কন্ট্রোল আসলো না, এখন ট্র্যাকশন কন্ট্রোল আইছে আর কি।
হুম হুম
তো এটা যদি আপনারা কেউ লং ট্রিপে বা লং রাইডে যেতে চান, তো এই বাইকটাই আমরা সাজেস্ট করবো। ইয়ামাহার বহুত মানে কমফোর্ট বাইক যেটা হয় আর কি।
ওকে, তো লং ট্রিপে যদি কেউ যাইতে চাইন তারা লাগে হচ্ছে কি এই বাইকটা।
বা আপনি যদি বাজে রাস্তা মনে করেন একটু গাড্ডা উড্ডা থাকে, অফ রোডিং করতে চান, তো ওইটা দিয়ে পুরো পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ,
আর পুরো দিন বাইক রাইড করেন, কোনো ধরনের আপনার কোনো সমস্যা নেই, পিঠে বেদনা হাতে বেদনা এটা কোনো বুঝতাম না যে আপনি বাইক চালাই রাখো ওইদিকে।
কোনো সমস্যা হইতো না। ঠিক আছে, এখন হচ্ছে কি এফ জেড এস না নি version four.
এটা F Z S version four deluxe,
আচ্ছা, ভার্সন ফোর ভার্সন থ্রি এইটা কিতা নতুন মডেল, নতুন মডেল না নি?
এটা মডেল আর কি আপডেট হয়েছে, নতুন মডেল।
ঠিক আছে, এটাও দেখতে পারেন। এটা কত সিসি?
এটা ওয়ান ফিফটি সিসি, এটার সিসি সমান, এখানে সবটি সিসি সমান, খালি কালার ওয়াইজ রেট একটু কম বেশ আছে আর কি।
আচ্ছা, মানে কালার বদলে গেলে রেট রেট বদলে যায়, বাকি সব কিছু সেম নেই, ডিস্ক ডামুম এভরিথিং।
হ্যাঁ, কালার সব সব কিছু সমান, সব সব সমান। এটার মধ্যে টুইন এবিএস থাকবো, ডাবল ডিস্ক থাকবো, আপনার সেম এটার মধ্যে ব্লুটুথ থাকবো, কল সিস্টেম, আপনার যেগুলো মোবাইলে কল লাইলে ডিসপ্লের মধ্যে শো করবো।
তো এখানেও শো করবো না নি?
হ্যাঁ হ্যাঁ টাইম ডেট।
এই সাইডটার মধ্যে সব থেকে লোয়েস্ট কোনটা?
এটার মধ্যে সবচেয়ে লোয়েস্ট এটাই, এটা one lakh Forty.
এটা প্রাইস কত on road? One lakh forty না নি?
হ্যাঁ, ওয়ান লাখ ফোর্টি।
ঠিক আছে, তো কত ডাউন পেমেন্ট দিলে নেওয়া যাবে এটা?
যদি সিবিল ভালো থাকে তে থার্টি থার্টি ফাইভের মধ্যে হয়ে যাবে।
হয়ে যাবে না?
হুম,
ঠিক আছে, তো বন্ধুরা আমরা বাইক বাইকের তো শেষ না নি, বাইক আমরা দেখা শেষ, এখন আমরা স্কুটির থেকে শুরু করি।
হ্যাঁ বাইক
ঠিক আছে, স্কুটি কোনটা থেকে দেখবো আমরা? মনস্টার।
এটার থেকে, হ্যাঁ মনস্টার থেকে। এটা রেজেডার one twenty five Monster hybrid engine.
ওকে, এটা হচ্ছে কি রেস জেড আর না নি, মনস্টার হাইব্রিড ইঞ্জিন।
হ্যাঁ হ্যাঁ
জাস্ট এটা লুকস দেখুন, এটা গ্রাফিক্সগুলো দেখুন, এই যে এই যে নখ দিয়া ছিঁড়া হয়েছে, এর লাগে মনে হয় এটা মনস্টার হয়। ঠিক আছে, এটা কত কত সিসি?
এটা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির মধ্যে থাকবো, বিএইচপি এইট পয়েন্ট ফোর। এটার মাইলেজ থাকবো আপনার স্টার্টিং হয়ে ফোর্টি ফাইভ ফিফটি কিলোমিটার থাকবো।
হুম,
যদি আপনি তিনটা সার্ভিসিং করে একটু ভালো মাইলেজ পাইবেন, ফিফটি সে সে পাইবো পুরো নো ডাউট।
পঞ্চাশ সার্ভিসিং পঞ্চাশ পাইব সে। তো দেখুন বন্ধুরা, স্কুটির মধ্যে এক লিটারে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত আপনি মাইলেজ পাইবা।
তিনটা সার্ভিসিং করে একটু মাইলেজ বাড়বো, ফিফটি ফাইভ সিক্সটি পর্যন্ত যাইব, কিন্তু এটা কিছুটা কাজ যে চালাইবো তাইনের উপরে ডিপেন্ড করে।
ওকে, তার উপরে ডিপেন্ড করবো না নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এটা আমরা দেখতে, এটা কত পড়বো অনরোড?
এটা পড়বো আপনার One lakh fourteen thousand fifteen thousand এটাও রেজেটার, কালার চেঞ্জ, খালি রেট সব কিছু সমান।
One lakh fourteen না নি? আর লগেরটা এটা কিটা? আচ্ছা, ও রেট রেট সমান না নি?
এটার হ্যাঁ, এটা হলো হাইব্রিড। আমরা যেগুলো স্কুটার বা বাইক, এগুলো হলো হাইব্রিড ইঞ্জিন। ইয়ামার মধ্যে ফার্স্ট টু হুইলার লঞ্চ করছে ইয়ামাহা, যে হাইব্রিড ইঞ্জিন দিয়া লঞ্চ করছে।
হাইব্রিড
ফোর হুইলারের মধ্যে আছে, কিন্তু টু হুইলারের মধ্যে কোনো কোম্পানি হাইব্রিড ইয়ামাহা পাইবা।
কোনোটা নাই, একমাত্র আপনি ইয়ামাহাতে পাইবা। এখানে আমরা আরেকটা দেখলাম, এটাও মনে হয় রে জেড না নি?
হ্যাঁ, এগুলো থাকবো আপনার সেম, এটার ফিচার্স এটার ফিচার সবটির ফিচার্স সেম।
হুম,
এটার আপনি রেট থাকবো, অন রোড প্রাইস থাকবো one lakh twelve thousand four hundred something ওরকম থাকবো।
মানে এগুলো কিন্তু স্কুটির মধ্যে সব থেকে বেশি মাইলেজ এগুলো না নি?
হ্যাঁ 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 এটার ডিকির স্পেসও বড় আছে, আপনি দেখলে দেখতে পারবেন।
ঠিক আছে, এটা একটা দেখলাম। এগুলোর মধ্যে এই এক্সেসরিজ ইনবিল্ট মানে লাগানি আইছে না নি?
হ্যাঁ, লাগানি লাগানি লাগানি
ওকে, এটা কিন্তু বেতালা সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে, ম্যাট ফিনিশ কালার, সম্ভব ম্যাট ফিনিশ কালার না নি?
ম্যাট ফিনিশ কালার।
আচ্ছা, এটা ডিক্কির স্পেসটা দেখি। আচ্ছা, একটা হেলমেটের লগে আর এগুলো জিনিসগুলো রাখতে রাখতে পারবেন না?
এটার ফিউল, এটার ফাইভ লিটার।
ট্যাঙ্কি কত লিটার? ফাইভ লিটার ট্যাঙ্কি না নি? আচ্ছা, ডিসপ্লে একটু দেখলে এটা। তো এই যে দেখুন শো করবো না নি?
এটা কল লইলে শো করবো আপনার সব।
তো দেখুন অনেকগুলো ফেসিলিটি ফাইদা আপনার রে। আচ্ছা, তো এটা এটা মেইনলি মানুষের যে যারা কিনে কিতা লাগে, মানে মাইলেজের লাগে না নি?
মাইলেজের লাগে কিনে, তার কোনো এক্সট্রা খরচ নাই। যেমন কি আছে না, কয়েকদিন পরে পরে মেনটেনেন্স খুবই কম। আপনার ইয়ামাহার যে কোনো গাড়ি আপনি লইন, মেনটেনেন্স খুবই কম।
কম না নি?
জাস্ট খালি নর্মাল যেটা সার্ভিস আছে এটা করবা, আরামসে আপনার চলবো, কোনো ধরনের প্রবলেম নেই, কোনো ইস্যু নেই। এটার মধ্যে আরেকটা সিস্টেম আছে, মনে করুন আমি স্টার্ট করলাম, তো তখন সাপোজ আমি আমার যদি সাইড স্ট্যান্ড পালানি থাকে, তো আমার কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। এটা যদি সাইড স্ট্যান্ড পালানি থাকে, গাড়ি স্টার্টই লইতো না।
হ্যাঁ, ও হো, আচ্ছা, বন্ধ হয়ে যাবে না নি?
হ্যাঁ, এটার side stand automatically start স্টার্ট বন্ধ হয়ে যাবে, সাইড স্ট্যান্ডে স্টার্ট লইতো না।
automatic side stand ফালাই থাকলেই বন্ধ হয়ে যাবে। তো এই সাইডে যদি আমরা দেখি, এদিকে আরেকটা আছে রে জেড আর হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে কি নীল কালারের, ব্লু কালার, হ্যাঁ রেসিং ব্লু না নি?
হ্যাঁ, রেসিং ব্লু, এইটা ম্যাট ব্লু।
আর এটা হচ্ছে কি ম্যাট ব্লু, তো ম্যাটটা খুব বেশি সুন্দর। আচ্ছা, ফেসিনো,
ফেসিনো তো বর্তমানে নাই, যদি আমার স্টকে আসলো, ডেলিভারি হয়ে গেছে আর কি কাস্টমারের। তো যদি হ্যাঁ, যদি আপনার লাগে, এটার মাইলেজ খুব বেশি আর কি ফেসিনোর, যার কারণে কাস্টমারের ডিমান্ডও বেশি থাকে।
ফেসিনো খুব বেশি ডিমান্ড না নি?
বর্তমানে আমার কাছে নাই, যদি আপনার লাগে তে আমি, আমার কাছে থাকে, মাল অ্যাভেলেবল থাকে, আপনারা লাগলে কন্ট্যাক্ট করবা, শোরুমও থাকে কোনো সময় আর কি। এখন বর্তমানে নাই আর কি, ভিডিও দেখাইতে পারবো।
আজকে সৌভাগ্য আমি বাপিদার এই শোরুমে পাইছি। তো বাপুদা বাপিদা কিচ্ছু একটা খাও না আমার ভিউয়ার্সারে,
আপনারা আইবা ইয়ামাহা শোরুমও, Karimganj Badarpur, Karimganj Kanishail Badarpur Tagore school উল্টা দিকে আপনারা আইবা। ইয়ামা তো আর সম্বন্ধে কিতা কইতাম, ইয়ামা এটা ইন্টারন্যাশনাল কোম্পানি, মাল্টিন্যাশনাল কোম্পানি, যে ওয়ার্ল্ডের সব জায়গায় তার আছে এবং হে কোয়ালিটির কম্প্রোমাইজ করে না, কোয়ালিটির কম্প্রোমাইজ করে না। তার বিল্ড কোয়ালিটি দেখবা, তার ফিচার্স দেখবা, তারপরে আপনার বিবেচনা। সার্ভিস হলে ইয়ে করবে না, আমরা যতক্ষণ সম্ভব কাস্টমাররা আমরা ইয়ে সার্ভিস প্রোভাইড করি।
এখান থেকে যে বাইক কিনবো তার সার্ভিস সার্ভিসিং করিমগঞ্জ গিয়ে করতে লাগবো,
না, আমরা মাসে দুই দিন ইয়া এখানে ইয়ে দিই। এছাড়া কেউ যদি নষ্ট হয় আমার অন রোড সার্ভিস আছে।
মানে করিমগঞ্জ থেকে আইয়া সার্ভিসিং করাইয়া দিয়ে যাবো না নি?
হ্যাঁ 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 তাছাড়া কোম্পানি আর এস এ আছে, রোড সাইড অ্যাসিস্ট্যান্স।
ঠিক আছে। ও আর এটাও আছে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, রোড সাইড অ্যাসিস্ট্যান্স যেটা কাস্টমারে কেনার সময় অলরেডি এটা বাইকের লগে ইয়ে করে ইনক্লুড করে দেওয়া হয়। এক বছরের ভিতরে বাইক যেখানেই নষ্ট হইব আমার কোম্পানির খরচে গিয়া এটা আনবো উইদাউট।
নষ্ট হইব, এইচডিএফসি ব্যাংকের রাজমাধব আমার ছোট ভাই, তো সে হইব অ্যাবাউট ফাইন্যান্সের বিষয়।
নমস্কার, আমার নাম রাজমাধব দত্ত, এইচডিএফসি ব্যাংকের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার, ঠিক আছে? তো আমরা যেহেতু সব জায়গায় ফাইন্যান্স করি, এই জায়গাতে আমরা একটু ফেসিলিটি আছে। ফেসিলিটি বলতে ইয়ামার যদি আপনার স্কুটি নেন, ফিফটিন টু টোয়েন্টি থাউজেন্ডের ভিতরে আপনার ডাউন পেমেন্ট থাকে, ঠিক আছে? প্লাস আপনার R one five thirty five forty fifty এরকম, মানে কাস্টমারের সিবিলের উপর ডিপেন্ড করিয়ে থার্টি ফাইভ থেকে স্টার্টিং হয়, ফিফটির ভিতরে থাকে আমরা ডাউন পেমেন্ট, ঠিক আছে? প্লাস রেট অফ ইন্টারেস্টও অনেক কম, এইট পার্সেন্টে আপনারা ইয়ে করি, দেখো আপনার আর ওয়ান ফাইভ এমটি করি, আর বাদ বাকি ধরেন nine percent nine point five, ঠিক আছে? আর প্লাস হইল low low documentation, Aadhaar card, PAN card, voter I D, ব্যাংকের বই, ওইটার উপরেই আমরা ফাইন্যান্স হয়ে যায়। আর জাস্ট টেন মিনিটস লাগে, টেন মিনিটসে আমরা ডেলিভারি দিলেই, দশ মিনিট দশ মিনিটে ফাইন্যান্স হয়ে যায়, ডেলিভারি হয়ে যায়।
দশ মিনিটে দশ মিনিটে ফাইন্যান্স হয়ে যাব। ওকে, গোডাউনে আইছি এবং গোডাউনে আপনার বাইকের স্টক দেখুন কতগুলা বাইক, এছাড়াও আছে যত গোডাউনের অন্য পার্টও অতগুলা মানে আছে। তো ওই দেখতে পারবা এই কিউট ছেলেটা, ঠিক আছে, মানে অ্যাকচুয়ালি দুজনও কিউট, কিন্তু এই ছেলেটা জিয়াবে, সে আজকে এই বাইকটা লইছে, স্পোর্টস বাইক দেখুন আর ওয়ান ফাইভের। এই বাইকটা কিতা লাগি লইলা, মানে ইয়ামাহারই এখানে লইলাই তুমি?
ইয়াম্মা মানে একটু সার্ভিস বালা জানি আমি, ওটার লগে ইয়াম্মাটা লইলাম।
ওকে, বাইকও কিনে মানে খুব স্পিড উঠে চালানি প্ল্যানিং উনিং নাই তো?
না না না, একদম স্লো।
ঠিক আছে, আস্তে চালাইও কিন্তু, ঠিক আছে। আর গিফট কিতা পাইছো? দুইটা হেলমেট পাইছো না নি?
দুইটা পাইছি, আরো মানে ডিসকাউন্ট পাইছি আর পার্সেন্ট ডিসকাউন্ট।
ওকে, ডিসকাউন্ট করছো না নি? দেখতে পারতাম আরো একজন কাস্টমারে তাই আজকে এটা লইছেন রে Z R hundred twenty five. দেখুন এই হেভিলি লোডেড স্কুটিটা আপনি লইছেন তো না নি?
হ্যাঁ, মাইলেজটা ভালো আছে,
এই স্কুটিটা এখানে লইলা, মাইলেজ কত দেয় এটাই?
পঞ্চাশ কত।
পঞ্চাশ দিলাই না নি? তো দেখুন পঞ্চাশ কিলোমিটার এক লিটারে হচ্ছে কি এই যে স্কুটিটা একমাত্র ইয়ামা ইয়ামাহাতেই আপনি পাইবা। তো দেখছেন বন্ধুরা, তে রমজান মাস উপলক্ষে অনেক বাম্পার বাম্পার অফার দেন ইয়ামাহা শোরুম বদরপুরে, ঠিক আছে। তো আপনারা যা যারাই নতুন বাইক কিনতা, তো একটা একটা জিনিস দেখছেন তো, মানে একটা হচ্ছে কি তার মাইলেজ, তারপরে বিল্ড কোয়ালিটি, তারপরে লুকস, এইগুলোর ক্ষেত্রে ইয়ামাহার লগে টক্কর কিন্তু আর কেউ দিতে পারতো না। তো আপনারা সবাই ভিজিট করবা বদরপুরে ইয়ামাহা শোরুম। এইসব বিষয়ে কোনো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারও তার লগে যোগাযোগ করতে পারেন। সবাই কাছে রিকোয়েস্ট, ভিডিও দেখার লগে লগে ভিডিওটা শেয়ার করবা। Thank you, Joy Hind.